ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম। আসলে আমরা বিএনপি পরিবার, আমরাও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ওনার পৃষ্ঠপোষকতায় সারা Bangladesh এ যেভাবে গুম খুন হচ্ছিল তাদের পাশে দাঁড়ানোর জন্য উনি একটা আলাদা উইং করে সারা Bangladesh এ উনি আমাদেরকে দিয়ে এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। আমরা মায়ের ডাক এই সংগঠনটির পাশে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। এবং আমি শুধু একটা কথা বলতে পারি এখানে যে আসলে পিতৃহারা বেদনা, আপনারা যারা এখানে বক্তব্য শুনেন হয়তোবা কারোর চোখ অশ্রুসজল হয়ে যায়, কেউ বা কিছুদিন মনে রাখেন, কেউ বা কিছুদিন পর ভুলে যান, কিন্তু এই যে পরিবারগুলো তারা কিন্তু কোনোদিন ভুলে না। তারা যতদিন পর্যন্ত তাদের বাবা বা সন্তানকে না পাবে ততদিন পর্যন্ত তাদের মধ্যে কিন্তু এই জ্বালা থাকবেই। একটা জিনিস আছে যে যদি অসুস্থ হয়ে মারা যায় তাহলে এক কথা, হারিয়ে গেলে এক কথা, যদি গুলি খেয়ে মারা যায় তাও আর এক ধরনের অনুভূতি। কিন্তু যখন একটা সন্তানকে তার মায়ের কাছ থেকে এই ফ্যাসিস্ট হাসিনা যখন পুলিশের মাধ্যমে তুলে নিয়ে যায়, যখন রাস্তা থেকে তুলে নিয়ে যায়, নিরপরাধ একটা মানুষ যখন নাকি দল করার কারণে এই ফ্যাসিস্ট হাসিনার ছোবলে পড়ে, তখন কিন্তু এই জ্বালা যে আজকে কোথায় রাখা হয়েছে, কত বছর তাদেরকে যন্ত্রণা দিয়েছে, কত শাস্তি দিয়ে দেওয়া হয়েছে, আয়না করে রেখে কত কষ্ট করে তাদেরকে দেওয়া হয়েছে। একটা মানুষকে যদি মেরেই ফেলে তা সেটা তো আর আদর করে দুধ কলা খাওয়ার মারে নাই, অনেক কষ্ট, অনেক জ্বালা যন্ত্রণা দিয়ে মেরেছে, কিন্তু সেটা তো আমরা আজও জানতে পারিনি, এই পরিবারগুলো জানতে পারিনি। কাজে ওনাদের বেদনা, আমাদের দুঃখ, যে কষ্ট, এই কষ্টের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং আমরা মনে করি এটা ভোলার নয়। এবং আমি মনে করি প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা কর্মের ফল যেমন দুনিয়াতে ভোগ করতে হয়, আমরা দেখেছি যে খুনের বদলা খুনই হয়। এই শেখ হাসিনা আজকে যেভাবে পালিয়েছে, খুনের চেয়ে কম হয়নি। এই খুনগুলি করে, গুমগুলি করে এই মানুষের হৃদয়ে কষ্ট, জ্বালা যন্ত্রণা বাড়িয়ে তারপর কিন্তু টিকে থাকতে পারেনি। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা মনে করি আগামী দিনে যারা সরকার গঠন করবে, এই সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে আমরা বলতে চাই ওই সরকারকে এই গুম খুনের রাজনীতি থেকে দূরে থাকতে হবে। আর কোন সন্তান যাতে পিতৃহারা না হয়, আর কোন মা যাতে তার বুক খালি না হয়, সেদিকে যদি আমাদেরকে দেশ চালাতে হয় আমাদেরকে সেই চিন্তা করে চালাতে হবে। কারণ মানুষকে যদি আমরা সুশাসন দিতে পারি, মানুষকে যদি তার ভোটের অধিকার দিতে পারি, মানুষকে যদি জাস্টিফিকেশনের সুযোগ দিতে পারি, মানবতা দিতে পারি, তাহলে সেই সরকারকে কখনোই গুম খুনের আশ্রয় নিতে হয় না। যে রাজনীতি আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান করতে চেয়েছেন, আগামী দিনে Bangladesh এ একটা সুন্দর রাজনীতি দিতে চেয়েছেন, এই দেশটাকে যেভাবে মানবিক Bangladesh গড়ে তুলতে চেয়েছেন, আমি কখনো সেগুলো দেখিনি। আমি বুঝতে পেরেছি, আমরা বুঝতে পারছি, কারণ আমরা ক্ষতিগ্রস্ত, আমরা জানি এর বেদনা কত কত কঠিন হতে পারে। সেজন্য আমি মনে করি প্রত্যেকটা পরিবার আপনারা যেভাবে আজকে কাজ করে যাচ্ছেন, এই মায়ের ডাক যেভাবে কাজ করে যাচ্ছে, এই পরিবারগুলো তাদের গার্জিয়ানদেরকে ফিরে পাওয়ার আগ পর্যন্ত কাজ করবেন, আমরা পাশে থাকবো এবং তাদের পাশে থেকে কিভাবে তাদেরকে সেবা দেওয়া যায়। এক মা বলেছেন এই মায়েদের পাশে দাঁড়ানোর জন্য আমি নিজেই মনে করি আজকে বলতে চাই, অবশ্যই আমরা থাকবো আপনাদের মায়ের পাশে। প্রত্যেকটা মায়ের খবর আমরা নেব, আপনাদের সন্তান আমরা, আপনারা আপনার সন্তানকে হারিয়েছেন, কাজেই এখন আমরা ওই দিকে নজর দেব এবং কিভাবে আপনাদের ফ্যামিলিগুলো, আপনার সন্তানগুলো কোথায় আছে সেগুলো সম্মান বের করবো। প্রয়োজন মতো এই শেখ হাসিনার বিচার করার জন্য আমাদের দৃঢ় প্রতিজ্ঞ আমরা থাকবো এবং আগামী দিনে বিচার না হবে কিন্তু আমরা কাজ চালিয়ে যাবো। এবং একটা কথাই থাকবে এখানে যে আমরা আজকে দেখতে পাচ্ছি যে এই যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এদেশে যে জুলাই 24-এ গণঅভ্যুত্থান হয়েছে, তারপরে আমরা দেখেছি অনেকে নিঃশ্বাস ফেলতে পারি, অনেকে মোটামুটি ভালো সামান্য ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আপনারা তো পাচ্ছেন না, আপনাদের মুখে তো হাসি আসছে না, আপনাদের মুখে তো কোনো আনন্দ আসছে না, কারণ আপনাদের ফ্যামিলির, আপনাদের এই সংসারে ওই সন্তানটি ওই আজ নেই। কাজে আমি আপনাদের সাথে একতা ঘোষণা করছি এবং আগামী দিনে আপনাদের পাশে থাকার জন্য আমরা বিএনপি পরিবার আরো সুদৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করা, আপনাদের দুঃখ ভালো কিছু দেখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে আগামী দিনে Bangladesh এ ফিরে এসে এই দেশে সকল ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে দেশটাকে একটা উন্নত মানবিক Bangladesh হিসেবে গড়ে তুলতে পারে, সেই জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।